প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, যারা ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে চাচ্ছেন, সাধারণত একটি ভার্মিকম্পোস্ট উৎপাদন খামারে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই দুটো বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। কারণ এই দুইটা বিষয়কে যদি আপনারা খেয়াল না রাখেন বা যত্নশীল না হন, তাহলে আপনার খামারটা কিন্তু লাভের পরিবর্তে লসে পর্যবেসিত হবে। আমাদের দেশে সাধারণত 10 বছরের অধিক সময় ধরে অনেক খামারি আছেন যারা ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন এবং এই সকল ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে গিয়ে অনেকেই কিন্তু আসলে পথে বসে গেছেন এবং অনেকেই শুরু করেও তাদের খামারটাকে আগায় নিতে পারেনি, বন্ধ করে দিয়েছেন এবং অনেকেই ধুকে ধুকে কিন্তু খামার চালু রেখেছেন। এবং তাদের জন্য আসলে এই দুটো গুরুত্বপূর্ণ বিষয়, সাধারণত উপযুক্ত আর্দ্রতা এবং উপযুক্ত তাপমাত্রা, এই দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটি ভার্মিকম্পোস্ট উৎপাদন খামারের সবচেয়ে উপযোগী তাপমাত্রা হলো 17 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। যদি খামারে সাধারণত 17 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, তাহলে সাধারণত কেঁচোর যে স্বাভাবিক কার্যক্রম রয়েছে সেটা স্বাভাবিক থাকবে। যদি কখনো এই তাপমাত্রাটা খুব নেমে যায় বা খুব উঠে যায়, বেড়ে যায়, সেক্ষেত্রে সাধারণত সেখানে কিছু ইতিবাচক বা নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়। বিশেষ করে আমরা সাধারণত যে সকল কেঁচো জাত ব্যবহার করি এখানে এসিনিও ফেটিডা অথবা ইউড্রেলাস ইউজেনি, উন্নত জাতের যে কেঁচোগুলোকে ব্যবহার করি, এরা সাধারণত শীতকালে ডিম দেয়। সাধারণত তাপমাত্রা যখন 17-র নিচে চলে আসে, শীতের প্রভাব শুরু হয়, তখন থেকে কিন্তু ডিম দেওয়া শুরু করে এবং পর্যাপ্ত কুয়াশা বা পর্যাপ্ত ঠান্ডা যখন থাকে তখন এদের ডিম দেওয়ার প্রবণতা কিন্তু আরও বেড়ে যায়। এবং এর ফলে কিন্তু আমরা অনেক সময় বলতে পারি যে আসলে কেঁচোর মূল প্রজননের সময়টা কিন্তু আসলে এই সকল শীতকাল। যদিও আমাদের দেশি কেঁচোর প্রজননকাল কিন্তু আসলে বর্ষাকাল। আমাদের দেশের আমাদের বসত বাড়ির আশপাশে যেগুলো কেঁচো রয়েছে, আমাদের সাধারণত কলা গাছের আশপাশে যে সকল কেঁচো রয়েছে, পুকুরের আশপাশে কেঁচো রয়েছে বা আমাদের গোবরের পালার আশপাশে যে কেঁচোগুলো রয়েছে, এগুলো সাধারণত বর্ষাকালে ডিম দেয়। কিন্তু আমরা যে সকল কেঁচো সাধারণত এই সকল প্লান্টে ব্যবহার করি, বিশেষ করে ইউড্রেলাস ইউজেনি এবং এসিনোফেটিডা, এই দুটো কেঁচোই কিন্তু আসলে শীতকালে ডিম দেয়। এবং সাধারণত একটা কেঁচো তার পুরো শীতকাল জুড়ে 200 থেকে 250টি পর্যন্ত ডিম দিতে পারে এবং প্রতিটা ডিমের ভিতরে বা ককুনের ভিতরে সাধারণত 10 থেকে 12টি পর্যন্ত কেঁচো পাওয়া যায়। এবং এই কেঁচোগুলো যখন সাধারণত ডিম ফুটে যায়, যে কারণে শীতকালে কিন্তু খামারে পর্যাপ্ত কেঁচো থাকে এবং সাধারণত গ্রীষ্মকালে গেলে ঠিক তার উল্টোটা হয়, সাধারণত গ্রীষ্মকালে ডিম থাকে না এবং এই কেঁচোগুলোই সাধারণত ওই সময় বড় হতে থাকে। এবং অতিরিক্ত তাপমাত্রা হলে যেটা হয়, সাধারণত গ্রীষ্মকালেও কেঁচোগুলোর রং কিন্তু কালো হয়ে যায়, তাদের খাবার প্রবণতাও কিন্তু কমে যায়। যে কারণে একটা খামারের টেম্পারেচার ধরে রাখার জন্য সাধারণত আপনারা যে চালাটা ব্যবহার করবেন, এই চালাটা যদি সিমেন্টের চালা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি সিমেন্টের চালা নেয় তাহলে সেক্ষেত্রে আপনারা রঙিন ঢেউ টিন ব্যবহার করতে পারেন, অথবা যদি নর্মাল টিন ব্যবহার করেন তাহলে খেয়াল রাখবেন অবশ্যই সাধারণত খামারের ওপরে এবং চারপাশে যেন গাছ থাকে, কারণ অতিরিক্ত গাছ বা ছায়ার ব্যবস্থা থাকলে সাধারণত এই জায়গাগুলো গরম হবে না। টিন যদি কম গরম হয় সাধারণত নিচে যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা সাধারণত ঠান্ডা থাকবে।
কারণ কেঁচোর ঘরে সাধারণত তাপমাত্রা যখন 34-35 ডিগ্রি বা আমাদের দেশের বর্তমান সময়ের তাপমাত্রা যে চিন্তা করি যে 40 ডিগ্রি প্লাস হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু কেঁচোর জীবন রক্ষা করাই খুব কঠিন। তাদের সাধারণত তাদের খাবার প্রবণতা, তাদের বাচ্চা উৎপাদনের প্রবণতা বা পারিপার্শ্বিক অবস্থার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু খুব হ্রাস পায়, যে কারণে তারা কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থায় থাকে। এই অবস্থা থেকে রক্ষার জন্য অবশ্যই আমাকে চিন্তা করতে হবে, সাধারণত টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবস্থা করতে হবে। আমরা যেহেতু সাধারণত উন্মুক্ত জায়গাতে ভার্মিকম্পোস্ট উৎপাদনের খামার করি, এই জায়গাতে টেম্পারেচার নিয়ন্ত্রণ করার জন্য সাধারণত ছায়াযুক্ত জায়গাকে আমরা সিলেকশন করব এবং যে জায়গাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে এই জায়গা সিলেকশন করব। সকাল বিকালে যাতে খামারের ভিতর রোদ না পড়ে সেদিকে খেয়াল রাখবো। এর বাইরে আমরা যে তাপমাত্রার কথা বলি, তাহলে তাপমাত্রাটাকে আসলে রক্ষা করতে না পারলে কিন্তু শুধুমাত্র যে কেঁচোর প্রজনন নষ্ট হবে তা না। আমাদের এই যে রিং দেখছেন বা হাউস দেখছেন, এখানে যদি পর্যাপ্ত রোদ পড়ে এখানে কিন্তু আসলে আর্দ্রতাটাও অনেক কমে যাবে এবং আর্দ্রতাটা যখন কমে যাবে তখনই কিন্তু কেঁচোর জন্য একটা ক্রিটিক্যাল পরিবেশ তৈরি হয়। আপনারা অনেক সময় দেখবেন যে আমরা বলি যে ভার্মিকম্পোস্ট উৎপাদনের জন্য রেড ওয়ার্ম ব্যবহার করি। রেড ওয়ার্ম, ইউডেলাস ইউজেনি বা এসিনোফেটিডা, দুটোই রেড ওয়ার্ম। দুটোই রেড ওয়ার্ম হওয়ার পরেও আপনারা যখন বিভিন্ন খামার থেকে কেঁচো সংগ্রহ করেন বা আপনার নিজস্ব খামারে অনেক সময় খেয়াল করবেন আপনার রেড ওয়ার্মগুলো সাধারণত কালো হয়ে গেছে। তার পেছনে কারণ হলো যে আপনার যে compost রয়েছে, আপনার যে compost প্লান্ট রয়েছে, সেখানে কিন্তু উপযুক্ত আর্দ্রতা নেই বা উপযুক্ত ময়েশ্চার নেই। আপনার প্লান্টে যদি পানির পরিমাণ কম হয়, আর্দ্রতার পরিমাণ কম হয়, তাহলে কিন্তু কেঁচোর শরীর থেকে অতিরিক্ত রসগুলো বেরিয়ে যাবে এবং কেঁচোর যে স্বাভাবিক গ্রোথ হওয়ার কথা, গ্রোথটা কিন্তু আরও কম হবে এবং গ্রোথ কম হওয়ার কারণেই এখানে কিন্তু কেঁচোগুলো সাধারণত কালো হয়ে যাবে। যদি কেঁচো কালো হয়ে যায় সেক্ষেত্রে আপনি অবশ্যই ধরে নিতে পারেন আপনার খামারে নর্মালি যে আর্দ্রতা থাকার কথা সেই আর্দ্রতা কম রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উদ্যোগ নিতে হবে আপনার খামারে যাতে যদি প্রয়োজন হয় অতিরিক্ত পানি যোগ করার বা স্প্রে করার বা সাধারণত আপনার ঘরটাকে ভিজিয়ে দেওয়ার বা ঘরের চারপাশে পরিবেশটাকে ভিজিয়ে রাখা বা ঘরের মেঝেটাকে ভিজিয়ে রাখা, এর মাধ্যমে কিন্তু আপনি ঘরের আর্দ্রতা বাড়াতে পারেন। এই সার্বিকভাবে ঘরের আর্দ্রতা যদি বাড়াইতে পারেন তাহলে কিন্তু আসলে আপনার যে কেঁচো সারের উৎপাদনটা সেটা ত্বরান্বিত হবে। এবং যদি আপনার ঘরের আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই আপনার জন্য প্রতিকূলে চলে যায়, সাধারণত 60 থেকে 70%-এর নিচে যখন বাতাসে আর্দ্রতা চলে আসবে তখন কিন্তু আসলে সাধারণত ভার্মি কম্পোস্টের উপরের থেকেও কিন্তু রসটা অতিরিক্ত শুকিয়ে যায় এবং এই সময় যদি কেঁচো সংস্পর্শে আসে তাহলে কেঁচোটাও কিন্তু শুকিয়ে যায়। কারণ উপরের প্লান্টে যদি কম্পোস্টের প্লান্টে যদি সাধারণত রস কমে যায় তাহলে কেঁচো যেগুলো এর ভিতর থাকবে তার দেহ থেকে কিন্তু আসলে রস কমবে। যে কারণে খেয়াল রাখবেন যে আপনি যদি আপনার খামারের উন্নয়নকে ত্বরান্বিত করতে চান, আপনি আপনার খামারের উৎপাদনকে ত্বরান্বিত করতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার খামারের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন সাধারণত 17 থেকে 27 ডিগ্রির মধ্যে। এবং আপনি যদি চান যে আপনার খামারের কেঁচোগুলোর গ্রোথ পর্যাপ্ত হোক, সেক্ষেত্রে আপনি ময়েশ্চার বাড়াই রাখবেন। কারণ মনে রাখবেন যে কেঁচো উৎপাদনের জন্য ময়েশ্চার অন্যতম শর্ত এবং কেঁচো খাওয়ার জন্য ময়েশ্চারটা অন্যতম শর্ত। আপনি আপনার প্লান্টে যদি পর্যাপ্ত রস ব্যবহার করেন বা রসের চাইতে প্রয়োজনীয় অধিক পরিমাণ রস থাকে, সেক্ষেত্রেও কিন্তু কেঁচোর খাবার প্রবণতা এবং কেঁচোর ডিম দেওয়ার প্রবণতা বাড়বে। এই দুটাকে রক্ষা করতে না পারলে সাধারণত বাণিজ্যিক খামার স্থাপন করা কিন্তু খুব কঠিন এবং বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। প্রিয় কৃষক এবং উদ্যোক্তা ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি এই দুটো বিষয়কে আপনার গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই আপনি খেয়াল করবেন আপনার খামারের তাপমাত্রাকে নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং আর্দ্রতা যাতে কোনো সময় কমে না যায় সেদিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, বলে দেবেন দেশকে। আল্লাহ হাফিজ।